Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আজকে শুভ ভাইফোঁটা, আর ভাইফোঁটার শুভেচ্ছা সকলকে। ভালো থাকুক পৃথিবীর সমস্ত দাদা ভাই সবাই। তো আমাদের বাড়িতেও সেলিব্রেশন হচ্ছিলো অ্যাজ ইউজুয়াল। আমার ভাই তো আসতে পারেনি, অফিসে আছে ওর। তো আমার তো দেওয়ালেই ফোঁটা দিতে হবে মনে হচ্ছে। তো আমি গতকাল রাত থেকেই ছোটোখাটো একটা প্রিপারেশান চলছিল হোমমেড কিছু খাবার বানানোর জন্য। তো কি কি বানিয়েছি চলুন আপনাদের সাথে একটু শেয়ার করব।
হচ্ছে ভাইফোঁটা স্পেশাল রান্না বান্না। এটা আছে একটা সুইস রোল কেক। কদিন ধরেই দেখছিলাম পিন্টারেস্টে ভীষণভাবে ট্রেন্ডিং আছে, মানে ফোন খুললেই দেখে এই টাইপের কেক। তো আমারও ইচ্ছে ছিল নর্মাল না বানিয়ে এরকম মোটিভের ওপর একটা কেক বানানো, তো সেটা বানিয়েছিলাম। তো গতকাল থেকেই চলছিল আমার প্রিপারেশান। আর এর মধ্যে আছে ক্রিম আছে, আর আমার গাছের চেরি থেকে তৈরি জ্যাম আছে। তো চেরির জ্যাম তো খেতে ভীষণ টেস্টি হয়। আর এটা আছে চকলেট মাফিন, এর মধ্যে আছে 50% অ্যালমন্ড ফ্লাওয়ার। যেহেতু এরকম আনহেলদি তো খেতেই থাকে, তো তার জন্য একটু আধটু চেষ্টা আর কি। আর এটা আছে আমার পাপ পেস্ট্রি do থেকে বানানো বাকলাভা। আর এখানে পেস্ট্রি ডোটা, পাপ পেস্ট্রি যেটা ডোটা, ওটা আমার বানানো। দেখেছেন কত ভালো লেয়ার এসছে। কিন্তু আমি এখানে ফেলো পেস্ট্রি ইউজ করিনি, কারণ ওটা বাড়িতে বানানো পসিবল না, তো তার জন্যই পাপ পেস্ট্রি do দিয়েই বানানো। আর এটা আছে পিৎজা আছে, ভেজ পিৎজা। আর এই ছিল হচ্ছে আমার বানানো। আর বাকি সব মার্কেট ব্রট, রসমালাই, রসগোল্লা, লট চমচম। এটাই ছিল ভাইফোঁটার আয়োজন।
এখান থেকে বোবোর জন্য পছন্দের প্রিঙ্গলস চকলেট। আর
অনেক দিন হয়ে গেল ভিডিওটা আপলোড করা হয়নি, তো ভাবলাম যে এটা সুন্দর একটা স্মৃতি থেকে যাক, তো তার জন্যই এডিট করতে বসা আজকে। তো বোবো এবার একদম হয় না বাধ্য ছেলের মতো চুপচাপ বসেছে, বোঝাই যাচ্ছে কত বড় হয়ে গেছে। গত বছর বা তার আগের বছর সেই খেলবে, ফোন দেখবে, উঠবে, তো সেখান থেকে এই বছরে কতটা চেঞ্জ বোবোর, খুব ভালো লাগছিল।
তিনবার
আর বাবিও খুব এক্সাইটেড ছিল, ভাইয়ের সাথেও ম্যাচিং করে শাড়ি পরবে। আর পাঞ্জাবিটা বোবোর নতুন ছিল, গত বছর কেনা ছিল, একটু বড়ই ছিল, তো এবছরটা ঠিক হয়েছে।
একটু হ্যাঁ কপালেই দিয়ে দাও,
তো বাবি বললো মা ভাইয়ের সাথে ম্যাচিং কিছু দাও, তো আমার এই শাড়িটাই আর শাড়িই পরবো। তো এই শাড়িটা কালারের সঙ্গে ম্যাচ করে যাচ্ছিল, তো তার জন্য এই শাড়িটাই বাবি পছন্দ করলো।
খাইয়ে দাও ভাইকে একটু চামচ দিয়ে। ওই যে ফুল তুলসী পাতা এনেছিল, মাথায় দিয়ে দাও একটু দুব্বা, ধান দুব্বা
এর সাথে কাছাকাছি অন্য একটা কালার ছিল, তো সেটার পছন্দ মানে বললো না এটাই থাক।
মাথা চুলের উপরে দিয়ে দাও,
তো বোবো খুব এক্সাইটেড সকাল থেকেই ছিল যে মা ভাইফোঁটা হবে, ভাইফোঁটা হবে। তো যাই হোক, আমি যেরম মনে হচ্ছে আমার মতো করে আমি তো বলছিলাম, জানি না কতটা ঠিকঠাক হয়েছে।
একটু খাইয়ে দাও ভাইকে। কোনটা খাবে বাবা? সব আছে, ওই স্পুন এনেছি, ওখান থেকে কেটে একটু দিয়ে দাও।
তো যাই হোক, আমি বলছিলাম আগে এই ফোঁটা দাও, এই দিই, তো বলছে মা মিষ্টি পুরোটাই খাওয়াতে গেছিলো, তাই বললাম না অতটা খাইও না, একটু অল্প করে দাও।
হাত সরাও ভাবি, তুমি হাতটা, হ্যাঁ হাত সরাও বাবা, আমার দিকে তাকাও তো একটু।
তো এই করে আর সেদিন না ভাবছিলাম যে আমরা বেরোবো, এই ভাইফোঁটার অনুষ্ঠানটা হওয়ার পরে বিকেলের দিকে আমরা একটু কলকাতা যাব, কারণ বোবো ভীষণভাবে প্ল্যানেটেরিয়ামে ঘুরতে পছন্দ করে।
বাবা ভাইফোঁটা
আগে যেত ও অ্যাক্সিস মলের যে প্লে জোন ছিল সেখানে খেলতে, আর এখনও এই নিয়ে মনে হয় ওর 4বার যাওয়া হলো এখানে। ও ওটাকে বলে সানমুন। তো আমরা যখন গেছি, আমরা লাঞ্চ করে তো তারপর আমরা বেরোলাম। তো গিয়ে দেখলাম তখন যে শোটা ছিল সেটা ছিল 5টায়, সম্ভবত বাংলা শো ছিল। হ্যাঁ, বাংলার শো চলছিল। তো বাবি বললো, মা বাংলার শো দেখবো না, আমরা ইংলিশটা দেখি, তাহলে ভাইও কিছুটা বুঝতে পারবে। মানে ভাই বুঝতে পারবে বলতে ও না রিসেন্টলি ওই জুপিটার, মার্স এগুলো যা আছে সেগুলো মোটামুটি চেনে, ওগুলোকে ড্রয়িং করে। তো তার জন্য 1 ঘন্টা লেট হবে। তো তা ভাবলাম যে ঠিক আছে, আমরা তাহলে পাশের যে ক্যাথিড্রাল চার্চটা সেটা ঘুরে আসবো। তো সেই ভেবেই পাশে চলে আসা। এখানে এসেও খুব ভালো লাগছিল, বাইরেটা ঘুরছিলাম, কারণ ওই 1 ঘন্টা ওখানে দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নেই। তো এই জায়গাটায় বেশ সুন্দর লাগছিল বিকেলবেলাটা। আর দেখুন এই জামাটা আপনাদের তো আগেই বলেছিলাম, বাবির জামাটা তো আপনারা দেখেছেনই, পুজোর সময় পরেছিল। আর এই জামাটা আমার নিজের বানানো, আর সেই জামাটাই সেদিন পরেছি। তো খুব ভালো লাগছিলো। তো ভাবলাম ঠিক আছে এবার একটু ভেতরের দিকে যাব। বাইরেটা মোটামুটি দেখলাম অনেকেই তখন আসছিল, বা যারা অনেকে ভেতরেও বসেছিল পরে দেখলাম। তো আমরা বাইরেটা দিয়ে বেশ ঘুরছিলাম, খুব ভালো লাগছিল। আমি না এর আগে কোনো দিন যাইনি, ওবারটাই আমার সেদিনই আমার ফার্স্ট টাইম ভিজিট ছিল। তো এরপর আমরা ভাবলাম একটু ভেতরটাও ঘুরে আসবো, কিন্তু ভেতরে গিয়ে দেখলাম এখানে ক্যামেরা অ্যালাউ না, তো তার জন্য আমরা ভেতরে আর কিছু ক্যামেরা বন্ধ করেই গেছি। গিয়ে দেখলাম বেশ অনেকেই ভেতরে বসে আছে, সবাই সবার মতো একদম মানে শান্ত মনে সবাই মানে কি বলে জেসাসকে প্রে করছে। তো বোবর খুব ইচ্ছে ছিল ওখানে কিছুক্ষণ বসার, বোবো ওর বাবার সাথে ওখানে কিছুক্ষণ বসলো। তো তারপর আমরা বাইরে চলে আসলাম। বাইরে এসে, কারণ আমাদের তো আবার ওখানে বেশিক্ষণ থাকলে আবার এদিকে টিকিট কাটা, লাইনে দাঁড়ানো সময় লেগে যাবে। তো তার জন্য আমার হাজব্যান্ডও বলছিল চলো এখন তাড়াতাড়ি বেরোতে হবে। তো দেখুন কত ভালো লাগছিল, মানে বড় বড় পুরনো গাছ, এটা সম্ভবত কোনো একটা ওয়াটারফল ছিল, তো তখন এটা চলছিল না। তো এবার আমরা চলে এসে দেখলাম লাইটগুলো সব অন হয়ে গেছে। আর বোবো বাইরে থেকে নিয়ে নিল জুস, তো সেই জুস নিয়েছে। আর বাবি বলছিল মা খিদে খিদে পাচ্ছে, তো তার জন্য বাবির জন্য, বাবি সম্ভবত ঝালমুড়ি খাচ্ছিল। আর আমি এসে এখানে একটুখানি ফটো ভিডিও করছিলাম, এই যে বাবি দাঁড়িয়ে, বোবো দাঁড়িয়ে। আর খুব ভালো লাগছিলো, বাইরের অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর লাগছিল। আর এই করতে করতে অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা ভেতরে চলে এসেছি। আর এখানে তো ভিডিও বা ফোন অ্যালাউ না, তো খুব ভালো লাগলো শোটা দেখতে, যেমন লাগে। তো বোবো খুব এনজয় করে ব্যাপারটা। সেখান থেকে বাইরে আসলাম, এখানে কিছু যেরকম স্ট্যাচু থাকে, কিছু ফটোস থাকে, তো সেগুলো বোবোকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। তো বোবো তো দেখলো সমান সমান। আর এখানে জাস্ট সবাই ছবি তুলছিল, ভেতরে তো কিছু কেউ তুলতে পারে না, তো সেটা দেখেই আমরা বেরিয়ে আসলাম। তো এটাই ছিল ভাইফোঁটার দিনের খাওয়া দাওয়া, ঘোরাফেরা। তো আজকের মতো টাটা, খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।